কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, বর্তমান বাজার একটু বাড়তি। সুতরাং আজ 18ই আগস্ট 2025 রোজ সোমবার জানিয়ে দেব আজকে কোয়েল পাখির বিভিন্ন বয়সী বাচ্চা সারা বাংলাদেশের 64 জেলায় কেমন বাজার চলছে। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী, বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। 0-1 দিনের বাচ্চা প্রতি পিস 7 থেকে 8, 10 দিনের ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা প্রতি পিস 15 থেকে 17। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলার কোন উপজেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। পাশাপাশি আপনার ওই জেলার ওই উপজেলাতে আমাদের ডেলিভারি যায় কিনা ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেব। 15 দিন বয়সের গড় বাচ্চা প্রতি পিস 22 থেকে 25, 20 দিন বয়সের 75 থেকে 80% মহিলা পাখি প্রতি পিস 26 থেকে 28। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। কেননা Shahin and Pets কোয়েল হ্যাচারী cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। বর্তমানে সারা বাংলাদেশে 25 দিনের 80 থেকে 85% মহিলা বাচ্চা প্রতি পিস 32 থেকে 35, 30 দিনের 85 থেকে 95% মহিলা বাচ্চা প্রতি পিস 42 থেকে 45, 35 দিনের 90 থেকে 95% মহিলা বাচ্চা প্রতি পিস 45 থেকে 50, 40 দিনের 95 থেকে 100% মহিলা বাচ্চা প্রতি পিস 55 থেকে 60 এবং সদ্য রানিং 50-55 দিনের ডিম পাড়া পাখি প্রতি পিস 65 থেকে 75। এছাড়া মাংসের জন্য 100 গ্রাম প্লাস পুরুষ পাখি প্রতি পিস 25 থেকে 30। প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, মনে রাখবেন, এলাকা, সময় ও বাচ্চার পরিমাণের উপর নির্ভর করে সারা বাংলাদেশে বাচ্চার দাম 2 থেকে 3 টাকা কম বেশি হতে পারে। তাই বাচ্চা কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে ভালো মানের বাচ্চা সংগ্রহ করুন। নিয়মিত বাচ্চার বাজার জানতে Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন 01620929252, অন্যটি 01717505625 এই নাম্বারে, অথবা সরাসরি কল করুন সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।